ঈদের আনন্দ আর আগের মতো লাগে না। যখন বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে নিয়ে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতাম, সে আনন্দটা খুব সুন্দর ছিল। এখন লাখ টাকা পকেটে থাকলেও সে আনন্দ আর নেই, যেহেতু বাবা নেই পাশে। টাকা ছাড়া চলা খুব দায়, জীবনটা খুব বড় কঠিন। দুনিয়ায় টাকায় আপনার আপনকে পর বানাই, টাকায় আবার পরকে আপন বানাই। আপনার কাছে যদি টাকা না থাকে, নিজের খুব আত্মীয় এবং খুব কাছের লোক আপনাকে ছেড়ে চলে যাবে। হাজারো ভুল করেও বুকে টেনে নেয়। আমি খারাপ হলেও যার কাছে ধোয়া তুলসী পাতা, তাকে বুঝাতেই পারি না আমি বড় হয়ে গেছি, তার কাছে আমি এখনো ছোট বাচ্চা, সে আমার মা জননী। মার পরনে ছেঁড়া শাড়ি, বাবার পরনে ছেঁড়া লুঙ্গি, বোনের ওড়নাটাও ছিঁড়ে গেছে। কুলঙ্গার সন্তান, তুমি ঈদে বান্ধবীকে নিয়ে শপিং করতে যাচ্ছ, কিনে দিচ্ছ পাকিস্তানি শাড়ি, মা বাবার কথা মনে থাকে না। প্রিয় ভাইয়েরা, বোনের বিয়ে দিয়ে দায়িত্ব শেষ করিও না, মাঝে মাঝে খোঁজ খবর রাখিও বোনের বাড়িতে সুখ শান্তি আছে কিনা। বোন তো মায়ের জাত, ছুটে আসে তোমার বাড়ি। আমরা সব কিছু করতে পারি, অথচ নিই না বোনের খোঁজ। ভুল করেও যদি কোনোদিন বোনের বাড়ি চলে যায়, বোনের মনে আসে স্বর্গের সুখ। ভাবে থাকে তখন স্ত্রীর টাকার চাহিদা হয়, আর ওই স্বামী যখন টাকা রোজগারের কর্মে ব্যস্ত থাকে তখন ওর যৌবনে চাহিদা হয়। এই দুইয়ের তাল মিলিয়ে ওই নারী সে পুরুষটাকেই হারিয়ে দেয়। শাশুড়ি আর বউ বানাইছে যে মিস্ত্রি, সে এক আজব কারিগর। বিয়ের আগে শাশুড়ি আর বৌমা থাকে বান্ধবী, বিয়ের পরে শাশুড়ি হয় বান্দি। সবাই এরকম নয়, তবে ফুলের মতো সবাই পবিত্রও নয়। মনে রাখবেন নারী, একদিন শাশুড়ি আপনিও হবেন, যেদিন শাশুড়ি হবেন সেদিন সুদে আসলে পাবেন। হিসাব করে কথা বলতে হবে, তাহলে তুমি ক্যাশ কিসের আপনজন? আপনজনের সাথে হিসাব করে কথা বলতে হবে, তার থেকে তো পরই ভালো। যারা দুঃখের সময় পাশে থাকে এবং সুখের সময় পাশে থাকে, ভালো কাজ জন্য করার জন্য প্রেরণা যোগায়, তারাই হচ্ছে আপনজন। পৃথিবীতে ভালোবাসা ফ্রিতে তিনজনই পাই, নারী, বাচ্চা, কুকুর। পুরুষ মানুষ কোনো সময় ফ্রিতে ভালোবাসা পায় না। ও ভালোবাসা যখন পায়, যখন ও প্রতিষ্ঠিত হয়, যখন ওর কাছে টাকা থাকে, তখন ভালোবাসা পায়। অতএব পুরুষ মানুষদের সব থেকে প্রয়োজন একটা ভালো জায়গা তৈরি করা এবং প্রতিষ্ঠিত হওয়া এবং অনেক পয়সা কামানো। এটা কি দেখছেন? সিগারেট।
এ জাতীয় নেশা মায়ের গর্ভ থেকে কেউ শিখে আসে না। প্রথমে সিগারেট খাবে, তারপর গাঁজা খাবে, তারপরে আতা খাবে, তারপরে ডাবের জল, তারপরে পাতা, তারপর হিরোইন, নানান নেশা। এটার জন্য দায়ী কে জানেন? এটার জন্য দায়ী হচ্ছে আপনি, মানে সন্তানের বাবা মারা। বর্তমান সমাজে সন্তানের ইচ্ছে পূরণের জন্য সন্তানকে ঠিকঠাক গাইড করা হয় না। সন্তান স্কুলের নাম করে রকে বসে আড্ডা মারে, প্রাইভেটের নাম করে রকে বসে আড্ডা মারে, সেগুলো আমাদের কোনো গার্জেন ঠিকঠাক করে খেয়াল করে না। খেয়াল এই জন্যই করে না কি সন্তানের অনেক আবদার থাকে, সন্তান আমার খুব ভালো, কিছু বলতে গেলে যদি উল্টাপাল্টা করে দেয়, সেটা তো বাস্তব কথা, কারণ আপনি ভিতটা তৈরি করেছেন ওইভাবে। এবার কথা হচ্ছে মডার্ন যুগ, মডার্ন ফোনের যুগ। মা বাবা যখন ভালো ফোন ইউজ করবে, স্মার্টফোন, সেক্ষেত্রে আপনার ছেলেকেও বা মেয়েকেও স্মার্টফোন কিনে দিতে হবে, এটাই বাস্তব। কারণ আপনি নিজের অভ্যাস পরিবর্তন করতে পারবেন না, তা আপনার ছেলে মেয়ে অভ্যাসটা পরিবর্তন করবে কী করে? ও তো চাইবে স্মার্টফোন। সন্তানকে সঠিকভাবে মানুষ করার জন্য অনেক কিছু অনেক কিছু স্যাক্রিফাই করতে হয়। কারণ ওকে জান, ও জন্ম থেকেই জেনে যাচ্ছে স্মার্টফোন বলে একটা ফোন আছে, যে ফোনটাতে গান টান অনেক কিছু পাওয়া যায়, মনোরঞ্জন পাওয়া যায়। তো আপনি যদি স্মার্টফোন ইউজ না করেন সন্তানের মানুষ করার জন্য, তাহলে কিন্তু ওই স্মার্টফোন ফোন সম্বন্ধে বুঝতে পারবে না। স্মার্টফোনটা যেমন খুব ভালো জিনিস, তেমনি তেমনই খুব খারাপ জিনিস। আপনার ছেলে বা মেয়ে প্রাইভেটের নাম করে, টিউশনির নাম করে পার্কে গিয়ে আড্ডা মারছে, সেটাকেও আপনার খোঁজ নেওয়া উচিত, সেটা খবর রাখা উচিত। আপনি আপনার মেয়ে বা ছেলেকে মোবাইল কিনে দিয়েছেন, ভালো কথা, ওকে কে টেক্সট করছে, কে রাত্রে ফোন করছে, এগুলো খবর নেওয়া অবশ্যই আপনাদের দরকার। সেটা না করে আপনি কি বলছেন সমাজের ফ্যাশন। সমাজের ফ্যাশন বলে কোনো কথা নেই। সমাজের ফ্যাশনে আপনি আপনার নিজের ফ্যাশনটাকে নষ্ট করছেন। সো ছেলে মেয়েদের একটু টেক কেয়ার করুন, ভিতটা ওইভাবেই তৈরি করুন, তাহলে আপনার ছেলে মেয়ে মানুষ হবে।